সবাইকে রমজানুল মোবারক। ইফতারের আগ মুহূর্তে আমরা চাই ইফতারের পরিপূর্ণতা, আর সেই ইফতারের পরিপূর্ণতা আনতে এই মজাদার ডেজার্ট তৈরি করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Roji cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। রমজান মাসে আমরা যত কিছু খাবারই রাখি না কেন টেবিলে, সুন্দর একটা ডেজার্ট, প্রাণ জোড়ানো শরবত, এগুলোই কিন্তু বেশি চলে। তাই আমি চিন্তা করলাম এই মজাদার ডেজার্টটা তৈরি করি একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে। লাগবে আমার গুঁড়া দুধ, চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করা যাবে, কর্নফ্লাওয়ার, চিনি, এক চিমটি লবণ। প্রথমে হচ্ছে কলা। কলা দিয়ে কিন্তু এই ডেজার্টটা তৈরি করব আজকে। নর্মাল কলা আমরা বাসায় যখন বেশি হয়ে যায় তখন এরকম হালকা হালকা কালো হয়ে যায়, আর এই কালো কলাগুলো কেউ খেতে চায় না। চিন্তা করলাম এই কলা দিয়ে আজকে মজাদার ডেজার্ট হোক, প্রাণ জোড়ানো ইফতার হোক। আমার বাসায় সদস্য কম, তাই আমি 3টা কলা দিয়ে করব। সেম প্রসেসে আপনারা যাদের বাসায় সদস্য বেশি তারা বেশি করে করতে পারেন। আর এটা যেহেতু এত অল্প উপকরণ দিয়ে করা যায়, এটা কিন্তু সবাই ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই খাবারটা। 3টা কলা ছিলে নিয়েছি, এখন হচ্ছে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি ডেজার্টটা তৈরি করার জন্য। ম্যাশ করা কলা প্রথমে দিয়ে দিয়েছি। কলার উপর ডিপেন্ডেড কতখানি চিনি দিবেন। কলা যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনি দিব কম। চিনি দিয়ে এক চিমটি লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখনই চিনিটা গলে গিয়েছে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়ে করা যায়, সেই ক্ষেত্রে পানি দিতে হবে না। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়ে করেছি তাই আমাকে 1 কাপ পানি দিতে হবে। সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলাটাকে লো মিডিয়াম আঁচে রেখে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বাকি আরও কয়েক চামচ দুধ দিব, যাতে এটা খাবারের টেস্টটা দ্বিগুণ হয়। এখন দিব কর্নফ্লাওয়ার। সরাসরি কর্নফ্লাওয়ার কখনো দেওয়া যায় না, আমি এটাকে একটু পানি দিয়ে মিশিয়ে এখন সঙ্গে দিয়ে দিচ্ছি।
একেবারে যখন এরকম টকবগিয়ে ফুটছে তখনই সঙ্গে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার গুলে। ভালো করে নেড়ে চেড়ে এটা মজা করে একটা হালুয়ার মতো হয়েছে, এখন নামিয়ে নিব। পাশের চুলে একটা ছোট্ট ফ্যান বসিয়ে দিয়েছি। ফ্যানের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। যখনই ক্যারামেলটা এই পর্যায়ে এসেছে তখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি পাশে যেই কলা দিয়ে ডেজার্টটা বানানো তৈরি করেছিলাম সেটা এখন সাজিয়ে নিচ্ছি। সার্ভিং ডিশ হচ্ছে নিজেদের ইচ্ছা মতো যে যেটা পছন্দ করবেন সেটাতেই এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। সর্বশেষে আমার আরেকটা কলা লাগবে। কলাটাকে পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। যেহেতু ডেজার্টটা কলা দিয়ে, তাই আমি ডেকোরেশন কলা দিয়েই করব। কলা হচ্ছে একটা পুষ্টিকর খাবার, ছোট বড় সবারই প্রয়োজন। আর সারাদিন ক্লান্তি শেষে রোজার পরে ইফতারের সময় যদি এরকম মজাদার পুষ্টিকর একটা ডেজার্ট থাকে তবে তো কোনো কথাই হয় না। সর্বশেষে হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নিয়েছিলাম। হালকা হালকা গরম থাকাকালীন এটাকে একদম ঠিক এভাবে চামচ দিয়ে উপর থেকে ছড়িয়ে দিতে হবে। একবারে দিতে যাবেন না, কারণ হলো একবারে দিলে এটা শক্ত একটা চকলেটে পরিণত হবে। তাই আমি একটু পরপর দিচ্ছি যাতে চকলেটটা পাতলা পাতলা হয়, দাঁতের নিচে পড়লে ও সেই প্রশান্তি। বড় থেকে ছোট পর্যন্ত, ছোট থেকে বড় পর্যন্ত একেবারে দেখবেন এই ডেজার্টটা খাওয়ার পরে যেমন মনে শান্তি তেমন হচ্ছে দেখেও শান্তি। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন একেবারে জমাট হয়ে চকলেটে পরিণত হয়েছে। এটা কিন্তু এখন খাওয়ার পরে রে ভাই সেই স্বাদের হবে। আমি তো আজকে হ্যাব্বি খুশি, আমার ছেলে মেয়ে অনেক বেশি খুশি হবে। আপনারা বলেন দেখি এরকম ডেজার্ট হলে কে না খুশি হয়। ছোট্ট করে কিন্তু একটা কমেন্ট করে যাবেন এই ডেজার্টটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন শেয়ার, লাইক, কমেন্ট কোনো কিচ্ছু করতে ভুলবেন না।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সঙ্গেই থাকুন। পুরা রমজান মাস জুড়ে এরকম প্রতিদিন একটা না একটা ডেজার্ট থাকবেই। 30 দিনে 30টা ডেজার্ট তৈরি করব ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো। রমজান মাসে যেহেতু সবার বাসায় একটু বাজার বেশি থাকে, তাই কিন্তু আমরা এই অল্প অল্প উপকরণ দিয়ে মজা মজা করে ডেজার্ট তৈরি করতে পারি। আর অল্প উপকরণ দিয়ে খরচ কমের মধ্যে এত মজাদার ডেজার্ট হলে সবাই অনেক বেশি খুশি হবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আবারও বলছি, ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। রমজান মাসে সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এরকম মজা করে ডেজার্ট তৈরি করে খাবেন। নতুন আরেকটা ডেজার্টের অপেক্ষায় থাকেন। আসসালামু আলাইকুম।